আগামী নির্বাচনে দেশের মানুষ আনসার ভিডিপিকে ভিন্ন রূপে দেখতে পাবে: মহাপরিচালক। আনসার ভিডিপির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেছেন, আগামী নির্বাচনে দেশের মানুষ আনসার ভিডিপিকে ভিন্ন রূপে দেখতে পাবে। রোববার 5ই জানুয়ারি সকালে গাজীপুরের কালিয়াকৈরে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ভিডিপি 49তম প্রতিষ্ঠাবার্ষিকী ও ভিডিপি দিবস উপলক্ষে জাতীয় সমাবেশের আনুষ্ঠানিক উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন মন্তব্য করেন তিনি। মহাপরিচালক আরও বলেন, রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানে দায়িত্ব পালনে আনসার বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এছাড়া আগামী নির্বাচনে আনসার বাহিনীকে ভিন্ন রূপে দেখা যাবে। উদ্বোধনী অনুষ্ঠানে বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ, একাডেমির কমান্ড্যান্ট, উপমহাপরিচালক এবং বিভিন্ন স্তরের কর্মকর্তা, কর্মচারী ও সদস্যরা উপস্থিত ছিলেন।